তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন বা ডাইরেক্ট সেলিং বিজনেস করছেন, তারা চাইছেন এই বিজনেস থেকে সাকসেসফুল হতে, রাইট? সাকসেস কিন্তু প্রত্যেকেই চায়। দেখুন, এই বিজনেস থেকে যদি বলি, কেউ এরকম রয়েছে যারা সপ্তাহে দেড় লাখ টাকা ইনকাম করছে, আবার কেউ এরকম রয়েছে যারা পাঁচ বছর কাজ করছে, তারপরে গিয়ে বাইরে গালাগাল করছে যে না, এই বিজনেস থেকে হয়তো কিছু হয় না। দেখুন, এই বিজনেসে থাকলে কিছু হয় না, বিজনেসে কাজ করলে কিছু হয়। কারণ সাকসেস পেতে গেলে আপনাকে কিছু হারাতে হবে না, আপনাকে কিছু করতে হবে, রাইট? এবার আপনাকে কি করতে হবে, এই সাকসেসফুল মানুষরা কি করে যে কারণে তারা মাসে এত টাকা ইনকাম করছে আর একজন মানুষ বাইরের মার্কেটে সেই টাকাটা রোজগার করতেই পারছে না। তো কি করলে আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন? বা আগামী নটা মাস আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আগামী যদি আগামী আপনি নটা মাস এই পয়েন্টগুলো আপনি যদি পয়েন্ট টু পয়েন্ট আপনি যদি মেনে চলতে পারেন, তাহলে আপনি অবশ্যই এই বিজনেস থেকে সাকসেসফুল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। বলুন, আপনি রাজি আছেন মানতে? যদি আপনি চাইছেন এই বিজনেস থেকে সাকসেসফুল হতে, কারণ আমরা সবাই শুনি এই ব্যক্তি মাসে এত কোটি টাকা ইনকাম করছে, আরে তার সফলতার পেছনে তার স্টোরিটা কি রয়েছে, তার স্ট্রাগেলটা কি রয়েছে, সে কতটা মেহনত সেখানে করেছে, কতটা হার্ডওয়ার্ক সেখানে করেছে, আমরা সেই স্টোরিটা কেউ জানি না। আমরা দেখে ভাবি হয়তো তার মতো আমরাও পৌঁছে যাবো। আরে তার মতো হার্ডওয়ার্ক করলে, তার মতো আপনি মেনটেন করলে, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটায় পৌঁছতে পারবেন, রাইট? তো এখানে ছটা পয়েন্টের মধ্যে প্রথম যে পয়েন্টটা আমি ডিসকাস করতে চাইবো আপনাদের সাথে, যে আগামী নয় মাসের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম point, that is no holiday. Hello, আপনি কি রাজি আছেন? আপনি আগামী নটা মাস আপনার সাথে যদি জিজ্ঞেস করা হয় বা আপনার সাথে যদি কথা বলা হয়, আগামী দুশো সত্তরটা দিন আপনার লাইফে কোনো রকম হলিডে থাকবে না। কারোর বার্থডে পার্টি হোক, কারোর ম্যারেজ ম্যারেজ অ্যানিভার্সারি হোক, আরে স্যার সেটা তো তাদের পার্টি। আপনার লাইফে সেলিব্রেশন কখন হবে? যখন আপনি এখান থেকে অ্যাচিভার হবেন। আপনি কি সেখানে গিয়ে ভিড় করছেন স্যার? তাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তাদের বার্থডে আপনি কি সেলিব্রেট করছেন? আপনি না গেলে কি তাদের সেখানে সেলিব্রেশন হবে না? অবশ্যই হবে স্যার। কিন্তু আপনার লাইফটা কোথায় যাচ্ছে? আপনি যে সেখানে প্রত্যেকদিন যাচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানে যে চব্বিশটা ঘন্টা বা বারো ঘন্টা যতক্ষণই আপনি সেখানে টাইম স্পেন্ড করছেন, সেই সময়ের কি মূল্য নেই স্যার? তো আপনি এইটা সেট করে নিন, আপনি কি সেখানে সাইকেল নিয়ে যাবেন বা নিজের মা বাবাকে চার চাকা নিয়ে, ফোর হুইলার নিয়ে আপনি কারোর বার্থডে পার্টি বার্থডে পার্টিতে আপনি যাবেন, ঠিক সেইটা কিন্তু আপনাকে আগে ডিসাইড করতে হবে। তো আগামী ন মাসের জন্য আপনার লাইফে কোনো রকম হলিডে থাকবে না। আমরা সবাই যদি বলা যায় ইলন মাস্কের কথা তো অবশ্যই শুনেছি, রাইট? তিনি কি করেছিলেন? তার যদি যেদিনকার বার্থডে ছিল, তিনি টোয়েন্টি ফোর আওয়ার্স তিনি কোনো বিনা ঘুমিয়ে তিনি কিন্তু নিজের বার্থডে সেলিব্রেশন করেছিলেন। কিভাবে? না নিজের কাজের মাধ্যমে চব্বিশ ঘন্টা নিজের কাজের সাথে টাইম স্পেন্ড করেছিলেন। সেই কারণে আজকে ব্যক্তি সে ততটা সফল, সেই কারণে আজকে ব্যক্তি অত টাকা ইনকাম করছে। হ্যালো, সাকসেস পেতে গেলেও আপনাকে কিছু করতে হবে, রাইট? নেক্সট পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে use twenty four hours দেখুন, আপনি যে প্রত্যেক দিন যে চব্বিশ ঘন্টাটা পাচ্ছেন না, সেই চব্বিশ ঘন্টাটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনার কাছে প্রত্যেক দিনের পার ডে প্ল্যানিং থাকা দরকার। আপনি প্রত্যেক দিন যে টোয়েন্টি ফোর আওয়ার্সটা পাচ্ছেন তার পার ডে প্ল্যানিং আপনি করুন, আপনি সেটাকে কিভাবে ইউজ করবেন সেই প্ল্যানিংটা আপনাকে করতে হবে। আপনি যদি ভাবেন যে আপনি প্ল্যানিং করবেন না, আপনি কোনো জায়গায় পৌঁছে যাবেন না, তো আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টাটা যেটা আপনি পাচ্ছেন না, যেটার জন্য আপনাকে ভগবানকে এক ঘন্টা বা এক টাকাও দিতে হচ্ছে না, সেটা কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন। আর ফ্রি জিনিস বেশি মানুষ অ্যাভয়েড করে, তো আপনাকে চব্বিশ ঘন্টাটাকে ব্যবহার করতে হবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনি আগামী পাঁচ বছর আপনাকে একটা গোল সেট করতে হবে। আপনি আগামী পাঁচ বছর, আগামী দশ বছরে এই বিজনেস থেকে কোথায় আপনি নিজেকে দেখতে চাইছেন? হ্যালো, আপনাকে ভিশনারি পার্সন হতে হবে। যদি আপনার ভিশন ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি এই বিজনেস থেকে বেশি দূর পর্যন্ত যেতে পারবেন না। আপনার যদি ভিশন ক্লিয়ার না থাকে, একটুখানি টিম বাড়বে, টিম ভেঙে যাবে, আপনি বিজনেস থেকে ছেড়ে বেরিয়ে চলে যাবেন। কারণ বিজনেস মানে তাতে আপ অ্যান্ড ডাউন থাকে। বিজনেস আপ অ্যান্ড ডাউন মানে হচ্ছে মানে আপনি সেই বিজনেসে টিকে রয়েছেন। যদি আপনার বিজনেস লম্বা লাইনে চলে তার মানে আপনার বিজনেস ডেথ, আপনার বিজনেস গেছে। তো বিজনেস তাতে আপ ডাউন তো অবশ্যই থাকবে। তো আপনাকে কিন্তু গোল সেট অবশ্যই করতে হবে, রাইট? নেক্সট পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে ডেলি ফাইভ বেসিক ওয়ার্ক। দেখুন, এই বিজনেস থেকে অনেকে জিজ্ঞেস করে যে এই বিজনেস থেকে সাকসেসফুল হতে গেলে কি করতে হবে। কিচ্ছু করতে হয় না স্যার। ডেলি আমাদের যে ফাইভ বেসিক ওয়ার্ক আপনাকে বলা হচ্ছে না, কি বেসিক ওয়ার্ক আমাদের, আমাদের ফাইভ বেসিক ওয়ার্ক সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, লিস্ট বিল্ডিং করতে হবে। হ্যালো, লিস্ট বিল্ডিং করুন। টিম করছে অবশ্যই করুক, আপনার দুই পাশে টিম বেরিয়ে গেছে তারা করুক। আরে স্যার আপনি করলে তাদেরও তো অ্যাডভান্টেজ হবে। নতুন যে মানুষজন আসবে সে তো আর আপনার টিম ছেড়ে অন্য কোথাও চলে যাবে না। List building, then inviting, then আপনাকে করতে হবে যেটা সেটা হচ্ছে প্রেজেন্টেশন বা এসটিপি। দেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফলো আপ। দেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফলো থ্রু। এই পাঁচটা কাজ আপনাকে শিখতে হবে স্যার। আপনার সিনিয়র করে দিচ্ছে মানে সিনিয়রের বিজনেস হচ্ছে। আপনি যবে থেকে এই কাজগুলো করবেন সেদিন থেকে আপনার বিজনেস হবে, রাইট? তারপরে যদি যেটি পয়েন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে think like owner. Think like owner. দেখুন, একটা ব্যবসার মালিক, মালিক আর চাকরের মধ্যে পার্থক্য কি হয় জানেন? কেন মালিক মালিক হয় আর কেন চাকর চাকর হয়? তার কারণ চাকর দেখে আমি আজকে কত ঘন্টা কাজ করলাম, রাইট? আর মালিক দেখে আমি আজকে কতটা কাজ করলাম। তো আপনি কোনটা দেখছেন স্যার? আপনি কি চাকরের মতো ভাবনা চিন্তা রাখছেন? না আজকে না আমি আট ঘন্টা কাজ করেছি, আমার না কিছু হয়নি। আর মালিক দেখে আজকে আমি কতজনকে প্ল্যান শুনিয়েছি, আজকে আমি কতজনের ডিডি সেখান থেকে কনভার্ট করেছি।
তো আপনি কোন কোন জায়গাটা নিজেকে দেখতে চাইছেন? আপনি কি মালিকের জায়গায় নিজেকে দেখতে চাইছেন নাকি সেই চাকরের জায়গাটা দেখতে চাইছেন? সেটা কিন্তু আপনার ভাবনা চিন্তার উপরে নির্ভর করছে, রাইট? আর লাস্ট পয়েন্টটা, সেটা খুব important, clear your why part. Hello sir, আপনি কেন এই বিজনেসটা করছেন? আপনার ওয়াইটা কি কারণ? আপনি বিজনেসটাতে কেন কাজ করছেন? সেটা হতে পারে আপনার ড্রিম হতে পারে, সেটা হতে পারে আপনার ফ্যামিলি সিকিউরিটি হতে পারে, রাইট? সেটা হতে পারে আপনার অ্যাচিভমেন্ট হতে পারে। আপনি কি কারণে এই বিজনেসটা করছেন? এই ওয়াই পার্টটা যতক্ষণ আপনার কাছে ক্লিয়ার না হবে না স্যার, আপনি এই বিজনেস থেকে, আজকে যে কোনো মানুষ এই বিজনেস থেকে সাকসেসফুল হচ্ছে because তার ওয়াই পার্টটা কিন্তু ক্লিয়ার ছিল। আর ওয়াই পার্টটা আপনার যত স্ট্রং হবে তত কিন্তু আপনাকে আর সিনিয়রকে এসে তেল লাগাতে হবে না, ভাই কাজ কর কাজ কর, কারণ স্যার সর্ষের তেলের দাম এখন অনেক বেশি। আপনাকে টিমকে গিয়ে তেল লাগাতে হবে না, আপনি যেরকম হবেন আপনার পেছনের মানুষজনও সেরকম হবে, রাইট? কারণ একটা গাছের ওপরের ডাল যেদিকে যায় নিচের ডালও কিন্তু সেদিকেই যাবে। তো আপনাকে কিন্তু সেই দিকে ফোকাস করতে হবে যে আপনি কোন দিকে যেতে চাইছেন। তো আপনাকে কিন্তু নিজের ওয়াই পার্টটা ক্লিয়ার রাখতে হবে সব সময়, প্রত্যেক সময়ের জন্য। আর বি মোটিভেটেড। হ্যালো, নিজের কাজটাকে আজকে অনেক সময় এরকম হয় যে আমাদের এরকম মনে হয় যে আজকে না আমাদের মোটিভেশন লাগছে না, একটু যদি ট্রেনিং পেতাম বা একটু যদি ভিডিও পেতাম খুব ভালো হতো। আচ্ছা স্যার, কখনো দেখেছেন বাড়ির গার্জিয়ানকে এই কথাটা বলতে, বাবু আজকে না আমার ডিমোটিভেশন লাগছে, আমি না ঘরের কাজটা করবো না, বা আজকে আমি চাকরিতে যাব না? কেন বলে না? Because তারা মেনে নিয়েছে সেটা তাদের কাজ। তো আপনি এটাকে যবে থেকে মেনে নেবেন এটা আপনার কাজ, তখন থেকে আপনার কিন্তু কোনো মোটিভেশনের দরকার পড়বে না। যবে থেকে আপনাকে দেখে লোকে মোটিভেট হবে তবে থেকে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট হবে, রাইট? তো এই পাঁচটা ছটা পয়েন্ট আপনি মেনে চলুন আগামী নটা মাস। আমি লিখে দিচ্ছি, আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনি আগামী নটা মাস নিজেকে এই বিজনেসের ওনার ভাবুন, নিজেকে এই বিজনেসের কোনো রকম হলিডে আপনার লাইফে থাকবে না, রাইট? আপনাকে এই বিজনেস থেকে কেউ সাকসেসফুল হতে আটকাতে পারবে না। তো চলুন, বাই।